মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় ধর্মনগরে। এআরডিডি, ফিশারি ও এসসি ওয়েলফেয়ার দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার এক দিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয় ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। এদিনের এই কর্মশালায় পৌরোহিত্য করেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এদিকে মন্ত্রী ছাড়াও বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট মামুনি রায়, কদমতলা ও কালাছড়া ব্লকের চেয়ারম্যান দ্বয় ও সংশ্লিষ্ট দপ্তরের উত্তর জেলার ডিরেক্টররাও উপস্থিত ছিলেন। মন্ত্রী ওনার বক্তব্যে উত্তর জেলার মৎস্য চাষি থেকে শুরু করে মাংস ও ডিম চাষিদের সমস্ত পরিসংখ্যান তুলে ধরেন। তিনি বলেন, রাজ্য এখন স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে চলেছে। বিভিন্ন চাষিদের আয়ের উৎস দ্বিগুণ হচ্ছে, আর সরকার তাদের আয়কে দ্বিগুণ থেকে তিনগুণ করার লক্ষ্যে প্রতিটা দপ্তরের মাধ্যমে বেনিফিশিয়ারিদের পর্যাপ্ত সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে।
যোজনা এখন পর্যন্ত আমরা 3500 লোককে পোলট্রি ফার্ম দিচ্ছি এই জেলায়। আজকে অনেকে তার আর্থিক সুবিধা পাবেন, যদিও এটা আমরা ইনিশিয়ালি খুব কম টাকা দিই। আমরা আশা করি যে তারা শুরু থেকে কম দিয়ে শুরু করুক, সেটা যখন তারা বৃদ্ধি করবে আস্তে আস্তে তাদেরকে আমরা আরো এক্সটেন্ড করব। তো এই জেলায় আজকে আমরা প্রায় 3500 বেনিফিশিয়ারি পুরো জেলাতে পোলট্রিতে আমরা সুবিধা প্রদান করছি। সিমিলারলি ডাকারি অর্থাৎ হাঁস পালন, হাঁস পালনে আমরা 1100 বেনিফিশিয়ারি এই জেলায় 1100 জন বেনিফিশিয়ারিকে আমরা সেই সুবিধা প্রদান করব। এর বাইরে এই গত বছর থেকে আমরা স্কিম চালু করেছি, মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি। মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মান নিধি হচ্ছে যারা প্রাণী পালন করে, যারা দুগ্ধ উৎপাদন করছেন, ডিমের উৎপাদন করছেন, মাংসের যারা উৎপাদন করছেন, যারা পশু পালন করেন, গরু পালন করেন, যারা যারা এই সমস্ত কাজে সবসময় যুক্ত আছেন, তাদের পাশে থেকে তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এগ্রিকালচার ডিপার্টমেন্ট যেভাবে কৃষকদেরকে উৎসাহিত করার জন্য কৃষি সম্মান নিধি চালু করেছে, কিষাণ সম্মান নিধি, সিমিলারলি আমরা প্রাণী পালক সম্মান নিধি চালু করেছি, যেখানে প্রাণী পালক যারা প্রকৃত রয়েছেন তাদেরকে বছরে 6000 টাকা করে আমরা প্রদান করব। আপনাদের এই ঊনকোটি নর্থ ত্রিপুরা জেলায় আমরা 600 জন প্রাণী পালককে চিহ্নিত করেছি। এই 600 জন প্রাণী পালকের হাতে 6000 টাকা চেক আমরা তুলে দেব এবং সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে থ্রু ডিবিটি। তো এই প্রোগ্রামটাও আমাদের রয়েছে।